আমার কলারটা ভাঁজ করেই বাজারে গেছি এই কালারটা যে দেখছে ভাবতেছে যে ভুলে কালারটা আমি উঠে মসজিদে গেছি দুই তিনজনে বলতেছে আপনার কালারটা ভাঁজ করা এটা ঠিক করে দেন আমি বলতেছি না এখানে একটা গোটা অনেক দিন থেকে আমার ঘষায় ঘষায় খুব ব্যথা লাগবে ঘষা লাগলে ব্যথাটা বাড় আর আমারও ভয় পেয়ে গেছে যে এখানে তো একবারে মানুষের রব এটাই তো সাহরক বলে যে মানে রক্তের চলাচল এখান দিয়ে এটা যদি একটু রক্তের সাথে কানেকশন হয়ে যায় এটা তাই ক্যান্সারে চলে যাচ্ছে মারাত্মক একটা জায়গাতে ওদিনে রাত্রে মসজিদে রিয়াজহীন করতেছিলাম ওখানে বলতেছে যে রাসম তদ্বির হইল বিসমিল্লাহে তোর বা আর দিনা বেরিয়ে বা দিনা ইউসফা শাকি মুনা বেজনে রক্ত দিনা এটা পড়ে একটু থুতু লাগাই দিলে রোগ ভালো হয়ে যাবে ওই রাতে লাগাই দিছি আমি খেয়াল করে নিয়ে সকালবেলা ওইটাকে আসে না নাই পরের রাত্রে আমি হঠাৎ করে বললাম আমার গোটাটা গেল মানে একটা গোটা চলে গেলে তো ব্যথা থাকবে এখানে এখন আমি নিজে আন্দাজ করতে পারতেছি না গোটাটা কোন জায়গায় ছিল কোনো চিহ্ন নাই কোনো ব্যথাই নাই বললাম যে এর তো পাওয়ারফুল অ্যাকশন